আপনি ছবিতে ভগবান বিষ্ণুকে ক্ষীরসাগরে শেষনাগের উপরে শুয়ে থাকতে দেখেছেন। এই ছবিতে ভগবান বিষ্ণু শেষনাগের উপরে একদম শান্তভাবে শুয়ে থাকেন। শ্রীহরিকে শাস্ত্র জগতে পালনকর্তা বলা হয়ে থাকে এবং তার সঙ্গে জগৎ পিতাও বলা হয়ে থাকে। আমরা আজকের এই ভিডিওতে জানতে চলেছি কেন সর্পশয্যায় শায়িত থাকেন ভগবান বিষ্ণু। আমার এই ছোট্ট চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য নোটিফিকেশান বেল অন করুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আসলে ভগবান বিষ্ণুর এই শান্ত স্বরূপ মানুষকে খারাপ সময়ে সঙ্গম এবং ধীর রাখতে, সমস্ত ঝামেলাকে নিয়ন্ত্রণ রাখতে প্রেরণা দিয়ে থাকে। ভগবান বিষ্ণু যিনি সমস্ত সৃষ্টির সঞ্চালক, তিনি এত বড় দায়িত্ব নিজের ওপর নিয়ে ক্ষীরসাগরে কালরূপী নাগের উপরে বসে শান্তভাবে বিশ্রাম করতে থাকেন। এই দৃশ্য ভগবান বিষ্ণুকে চিন্তারত অবস্থায় আমরা দেখে থাকি, যেন মনে হয় তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সমস্যার সমাধান খোঁজ করছেন। এই ক্ষীরসাগরকে সুখের প্রতীক বলে মনে করা হয় আর শেষনাগকে কাল অর্থাৎ দুঃখের প্রতীক বলে মনে করা হয়। এইরকম পরিস্থিতিতে ভগবান বিষ্ণুর এই স্বরূপ কাল, দুঃখ, সমস্যা আর ভয় থেকে মুক্ত হয়ে সমস্ত পরিস্থিতিকে স্থির থাকার জন্য প্রেরণা দিয়ে থাকে। যেমনভাবে ভগবান নারায়ণের উপরে সমস্ত সৃষ্টিকে পালন করার দায়িত্ব আছে, ঠিক তেমনভাবেই সমস্ত মানুষের দায়িত্ব এবং কর্তব্যের দ্বারা বদ্ধ অবস্থায় থাকি। এর মধ্যে পারিবারিক, সামাজিক তথা তিন রকমের দায়িত্ব থেকে থাকে। এই সমস্ত কাজ করারই জন্য তার উপরে সমস্ত রকম সমস্যা আর ঝামেলা এসে থাকে। কালরূপী নাগের মধ্যেই সমস্ত সমস্যা বহু মানুষের জীবনকে প্রভাবিত করে তোলে আর সেই মানুষ এরই কারণে ভেঙে পড়ে। এই রকম পরিস্থিতিতে তার শ্রীহরির প্রতিমা দেখে প্রেরণা নেওয়া উচিত যে কেমন করে সে বিপরীত পরিস্থিতিতেও শান্ত, স্থির, নির্ভয়, নিশ্চিতভাবে তার ধর্মকে পালন করে চলেছে। নাগরূপী শয্যায় শুয়েও ভগবান নারায়ণ কখনো অস্থির হয়ে ওঠেন না। ঠিক এই রকমভাবেই মানুষকে সমস্ত পরিস্থিতিতে শান্ত হয়ে ধর্মরূপী দায়িত্ব এবং কর্তব্যকে পালন করা উচিত। এর সঙ্গে এটাও জানবো যে ভগবান নারায়ণকে কেন শ্রীহরি বলা হয়ে থাকে, ভগবান বিষ্ণুকে শ্রীহরি রূপে জানা হয়ে থাকে। শ্রীহরির অর্থ হলো হরণকারক। যখন যখন পৃথিবীতে কোনো সংকট আসে অথবা মানুষের বড় সমস্যায় পড়ে, ভক্তিপূর্ণ মনে ভগবান বিষ্ণু স্মরণ করে থাকে, তখন ভগবান বিষ্ণু বা নারায়ণ তার সমস্ত দুঃখ, তাপ এবং পাপ হরণ করে নেন। এরই কারণে সমস্ত ভক্তরা ভগবান নারায়ণকে ভালোবেসে শ্রীহরি অথবা হরি বলে থাকেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখলেন কেন ভগবান বিষ্ণু শেষনাগের উপরে শুয়ে থাকেন আর ভগবান বিষ্ণুর সঙ্গে জড়িত কিছু আসল সত্য। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এক একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আমাদের মঙ্গল।